ধান আর ধান, চতুর্দিকে ধান, ধানের মাঠ। ধানের মাঠের মধ্যে দিয়েই এই রাস্তা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় ডোবা রাস্তা। এটা আমাদের বিল এলাকার রাস্তা দেখতে পাচ্ছেন। এই যে আমি সোজা আঁকা বাঁকা মেঠো পথের মতো রাস্তা, মেঠো পথ দিয়ে রাস্তা হয়েছে এখন। যারা এই রাস্তায় সকালবেলা এই রাস্তা দিয়ে হাঁটতে আমার অনেক ভালো লাগতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে ঘুরিয়ে ফিরে দেখানোর চেষ্টা করতেছি। চতুর্দিকে ধান আর ধান। অবশ্য এই রাস্তা দিয়ে চলতেছি, একটা গান মনে পড়লো, নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা। একটা গান আছে, গানটা অবশ্য আপনারা শুনে থাকবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি ধান, শুধু ধান আর ধান। এখানে এগুলো মাঝখানে, ধানের জমির মাঝখানে দেখতেছি কিছু অংশ পাট বুনেছে। হ্যাঁ, পাটগুলো অবশ্য অনেক সুন্দর হয়েছে, খুব তাড়াতাড়ি একটা বৃষ্টি হলে বড় হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি আছি দুপাশে ধান ক্ষেত, তার মাঝখান দিয়েই বয়ে চলছে রাস্তা। দেখতে পাচ্ছেন সকালবেলার রাস্তা। সকালবেলা পাখির কিচিমিচির গান করতেছে তারা। আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এখানে একজন লোক, অবশ্য তিনি ঘাস কাটতেছে। দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা অলরেডি 4 মিনিট হয়ে গেছে। আমি চাচ্ছি ভিডিওটা 5 মিনিট করব অথবা 10 মিনিট। এই দেখেন আমি এখন এই মেঠোপথের রাস্তার মোড় ঘুরলাম, মোড় ঘুরে আবার কিছুটা সোজা, মানে সোজা একদম না, আঁকা বাঁকা মেঠো পথের মতোই রাস্তাটা বয়ে চলছে।
আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। দেখবেন সূর্যটা অলরেডি উঠে গেছে, আমরা সূর্যের মুখ দেখতে পাচ্ছি। অলরেডি সূর্য উঠে গেছে, সূর্য উঠে গেছে, সূর্য উঠে গেছে। দেখেন আমি কিন্তু সরাসরি ভিডিও ধারণ করতেছি, কিভাবে সূর্যটা আপনাদের সামনে চলে আসলো দেখতে পাচ্ছেন। সবাইকে শুভ সকাল, সবাইকে শুভ সকাল। দেখেন 6 মিনিট হয়ে গেল ভিডিওটা দেখতে দেখতে। এই যে মেঠো পথের মতো আঁকা বাঁকা পথ, এই পথ যদি না শেষ হয় তাহলে কেমন হবে বলো তো, এই পথ যদি না শেষ হয়। ভিউয়ার্স, সকালবেলা আমি আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি সকালবেলার আবহাওয়াটা কেমন। অনেকেই আছেন যারা ঘুম থেকে উঠতে দেরি করেন, তারা সকালের আবহাওয়া কেমন জানেন না। অনেকেই আছে এক সপ্তাহ, এক মাস, 6 মাস, এক বছর হয়ে যাচ্ছে ঘুম থেকে ওঠেন না। সকাল 8টা 9টা দিকে ঘুম থেকে ওঠেন। তারা দেখেন সকালের আবহাওয়াটা কি মনোরম পরিবেশ। আপনারা কি আদৌ কোনোদিন এরকম আবহাওয়া, মনোরম পরিবেশ দেখতে পারবেন? দেখেন আমি কিন্তু হেঁটেই চলেছি মেঠো পথে, মেঠো পথে হেঁটে চলা। দেখেন আমি টোটাল ভিডিওটা সম্ভবত 10 মিনিটের মধ্যে শেষ করতে পারি, আপনারা দেখতে পাচ্ছেন। তবে যারা দেখতে পাচ্ছেন আপনারা কমেন্ট করতে পারেন এলাকাটা কোন এলাকা। এখানে একটা জমির ধান কেটেছে, হয়তোবা অন্য কোনো ধান ছিল যেগুলো আগে পাকে। এই যে রোদের মুখ, সূর্য ফুল দমে উঠে পড়ছে, দেখতে পাচ্ছেন। তো সকলকে ধন্যবাদ। আমি ভিডিও ধারণ করতেছি, ভিডিওর মধ্যে অলরেডি একজন চলে এসেছে। ধান ক্ষেতের ভিডিও, মেঠো পথ।
সূর্যের কিরণ দেখতে পাচ্ছেন। ভিডিওটা অনেকটা ভালো লাগবে। আপনারা ঘরে বসে আপনারা ভিডিওটা সকালবেলা আবহাওয়া দেখতে পাচ্ছেন। আমি অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিওটা তৈরি করতেছি। ভিডিওটা অবশ্যই লেন্দি করব, 10 মিনিটের মতো করব, 8 মিনিট 48 সেকেন্ড। এতক্ষণ যে মেঠো পথ দিয়ে হেঁটে আসতেছি, এই যে আঁকা বাঁকা মেঠো পথ, অনেক সময় লাগলো আমাকে হেঁটে আসতে। দেখতে পাচ্ছেন, এই পথ যদি না শেষ হয় তাহলে কেমন হবে তুমি বলো তো। সবুজ, চারিদিকে সবুজ সমৃদ্ধ বাংলাদেশ। এই লাল সবুজের দেশে আপনারা দেখতে পাচ্ছেন লাল সবুজের দেশ। এই যে লাল সবুজের দেশ বাংলাদেশ, লাল সবুজের দেশ বাংলাদেশ। সবাইকে আমার পক্ষ থেকে লাল সবুজের দেশের ভালোবাসা রইল। সবাইকে লাল সবুজের ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা। হয়তোবা আমি কিছুক্ষণের মধ্যে ভিডিওটা শেষ করে দিব। দেখতে পাচ্ছেন। ধন্যবাদ।